খিচুড়ি তো আমরা অনেকভাবেই বানিয়ে থাকি, একবার আমার স্টাইলে এইভাবে সয়াবিন আলুর খিচুড়ি বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো হয়। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খিচুড়ির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি চাল। এটা আমি নর্মাল যে বাড়িতে চাল ব্যবহার করি সেটা নিয়েছি, আর নিয়েছি এক বাটি ডাল। সমপরিমাণে আমি চাল আর ডালটাকে নিয়েছি। এটা আমি মুসুর ডাল নিয়েছি। চাল আর ডাল খুব ভালো করে দুই তিনবার জল দিয়ে ধুয়ে আমি এটাকে ভিজিয়ে রেখে দেব প্রায় তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর চাল ডালটাকে একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ছয় বাটি জল। যে বাটিতে আমি চাল আর ডাল নিয়েছিলাম সেই বাটির আমি ছয় বাটি জল দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ আর তেজপাতা। তারপর এটা ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি এটা হতে দেব। ততক্ষণ আমি এখানে সয়াবিনটা সেদ্ধ করে নিচ্ছি। গরম জলে আমি প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর এক প্যাকেট সয়াবিন। দিয়ে আমি সয়াবিনটাকে লো ফ্লেমে আমি পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। সয়াবিন যখন এইরকম ফুলে যাবে এবং কিছুটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি এটা জল থেকে তুলে নেব। তুলে নিয়ে এটা আমি এক্সট্রা জলটা নিংড়ে বার করে নেব। তারপর একটা কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে একটা বড় সাইজের আলু আমি এখানে টুকরো করে কেটে রেখেছি, সেটাকে সামান্য লবণ হলুদ দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। যখন আলু এইরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আলুটাকে আমি তুলে নেব। ওই একই তেলে আমি এবার সয়াবিনটাকেও ভেজে নেব। কোনো রকমের লবণ হলুদ এখানে ব্যবহার করছি না, শুধুমাত্র তেলে আমি নাড়াচাড়া করে সয়াবিনটাকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। সয়াবিন যখন এরকম লাল হয়ে যাবে তখন আমি এটাকে তুলে নেব। তারপর ওই একই তেলে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এদিকে আমাদের কিন্তু চাল ডাল দুটোই অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এইভাবে মাঝে মাঝে একবার নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে পেঁয়াজটাও ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব হাফ টিস্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও একটু ফ্রাই করে নেব।
আদা রসুন বাটা খুব ভালো করে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো টুকরো করে কেটে রাখা টমেটো আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। টমেটোটাকে আমি লবণের সঙ্গে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় দুই থেকে তিন মিনিট লো ফ্লেমে। দুই তিন মিনিট এইভাবে টমেটোকে ঢাকা দিয়ে রেখে দিলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, এক টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর হাফ টিস্পুন জিরের গুঁড়ো। মশলাটা টমেটোর সঙ্গে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এখানে প্রয়োজনে সামান্য পরিমাণ জল দিতে পারেন যদি মশলা নিচে লেগে যায়, তা না হলে এইভাবেই মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিন। সয়াবিন দিয়েও আমি এখানে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। খুব ভালো করে সয়াবিন যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। পরিমাণ মতো গরম জল দিয়ে দেবেন যাতে সয়াবিনটা আর একটু সেদ্ধ হয়ে যায়, মশলা সব সয়াবিনের মধ্যে ঢুকে যায়। তারপর লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকা খুলে সয়াবিনটা কিন্তু এখানে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমরা সেদ্ধ করে রাখা চাল ডালের মধ্যে দিয়ে দেব। সয়াবিনের মশলাটা চাল ডালের মধ্যে দিয়ে আবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে একবার খিচুড়ি করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ওপর থেকে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন গরম মশলা, দিয়ে দিলাম এক টিস্পুন ঘি আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে আবারও খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। তারপর ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রেডি হয়ে যাবে আমাদের খিচুড়ি। গরম গরম খিচুড়ি এইভাবে পাঁপড় ভাজা, বেগুন ভাজার সঙ্গে কিন্তু আপনারা সার্ভ করতে পারেন।